আগামী 24 ঘন্টায় দেশের অধিকাংশ স্থানে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এর মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। সোমবার আবহাওয়া অফিস থেকে এ তথ্য জানায়। মঙ্গলবার সকাল 9টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ী দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ সময় চার বিভাগে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণও হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। পরবর্তী দিনগুলোতেও সারা দেশে ৮ বিভাগের অনেক জায়গায় বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে। এর মধ্যে কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আগামী ১ আগস্ট থেকে সকাল ৯টা থেকে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এই সময়ও চার বিভাগে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।